এই গল্পটা শুধু ভয়েস না, এই গল্পটা এমন এক ভালোবাসার যেটা ছুঁয়ে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। মানুষ আর জিনের প্রেম। শুনতে অদ্ভুত হলেও গল্পটা শুনলে চোখ ভিজে যেতে পারে। গল্পের নাম অদৃশ্য ভালোবাসা। গ্রামের নাম ছিল চন্দ্রপুর। গ্রামটা এক পাশে বিশাল কবরস্থান আর তার পাশেই একটা পুরনো বটগাছ। সন্ধ্যার পর কেউ ওই পথে যেত না। সবাই বলতো ওখানে কিছু একটা আছে। আরিফ এসব কথায় বিশ্বাস করত না। সে কলেজে পড়ে, শহর থেকে গ্রামে বেড়াতে এসেছে নানার বাড়ি। এক সন্ধ্যায় হঠাৎ বিদ্যুৎ চলে যায়, মোবাইলে চার্জ শেষ। আরিফ হাঁটতে বের হয়, অজান্তেই চলে আসে সেই কবরস্থানের পাশের পথে। হঠাৎ সে দেখে চাঁদের আলোয় সাদা কাপড় পরা এক মেয়ে দাঁড়িয়ে আছে। মুখটা স্পষ্ট দেখা যায় না, কিন্তু কণ্ঠটা অদ্ভুতভাবে শান্ত। মেয়েটি বলল, আপনি কি একটু পানি দিতে পারবেন? আরিফ অবাক, এই সময় এখানে কে? তবু ভয় না পেয়ে সে পানির বোতল বাড়িয়ে দেয়। মেয়েটি পানি নেয় না, শুধু হাসে। পানি নেয়ার পর আরিফকে বলে ধন্যবাদ। অনেকদিন পর কেউ ভয় না পেয়ে কথা বলল। আরিফ জিজ্ঞেস করল, আপনি এখানে একা কেন? মেয়েটি চুপ করে থাকে। কিছুক্ষণ পর বলে, আমার নাম নীরা। সেদিন আরিফ আর কিছু জিজ্ঞাসা করেনি। অদ্ভুতভাবে তার ভয় লাগেনি, বরং মনে হয়েছে বহুদিনের চেনা কেউ। এরপর থেকে প্রতিদিন সন্ধ্যায় আরিফ সেখানে যেতে থাকে। নীরার সঙ্গে কথা হয় জীবন, কষ্ট, একাকিত্ব নিয়ে। কিন্তু একটা ব্যাপার অদ্ভুত, নীরা কখনো দিনের আলোতে আসে না, কখনো কারো ছায়া পড়ে না তার শরীরে, আর গ্রামবাসী কেউ তাকে দেখে না। একদিন আরিফ জিজ্ঞাসা করে, তুমি কি মানুষ? নীরা অনেকক্ষণ চুপ থাকে, তারপর ধীরে ধীরে বলে, আমি জিন। আরিফ থমকে যায়, বুকের ভেতর কাঁপন উঠে। নীরা চোখ নামিয়ে বলে, ভয় পেলে চলে যাও, আমি বুঝতে পারবো। কিন্তু আরিফ যায় না। ভয় পেলে এতদিন আসতাম না, আরিফ বলে। সেদিন নীরা প্রথম কাঁদে। সে বলে, আমি মানুষকে ভালোবাসতে পারি না, এটা আমাদের জন্য হারাম। কিন্তু তুমি আমার একাকিত্ব ভেঙে দিয়েছ। দিন যায়, সম্পর্কটা গভীর হয়। কোথা থেকে অনুভূতি, অনুভূতি থেকে ভালোবাসা। একদিন নীরা বলে, আমাদের আর দেখা করা ঠিক না। কেন? আরিফ প্রশ্ন করে। কারণ তুমি মানুষ, তোমার সামনে জীবন আছে, সংসার, সন্তান, ভবিষ্যৎ। আর আমি অদৃশ্য। আরিফ বলে, ভালোবাসা কি দৃশ্যমান হলেই সত্যি হয়? নীরা চুপ থাকে। এরপর একদিন আরিফ আর নীরাকে দেখতে পায় না। দিন যায়, সপ্তাহ যায়, বটগাছের নিচে শুধু বাতাস। হঠাৎ এক রাতে স্বপ্নে নীরা আসে, আমি চলে যাচ্ছি অন্য জগতে, আমাকে ছেড়ে? আরিফ কাঁদে, তোমাকে বাঁচাতে, নীরা বলে। মানুষ আর জিনের প্রেমের শেষ ভালো হয় না। সকালে ঘুম ভাঙার পর আরিফ দেখে বটগাছের নিচে একটা ছোট্ট কাগজ লেখা, ভালোবাসা কখনো দেহ চায় না, শুধু অনুভূতি চায়। আমি অদৃশ্য হয়েও তোমাকে আজীবন ভালোবাসবো নীরা। বছর কেটে যায়, আরিফ বিয়ে করে, সংসার হয়, কিন্তু প্রতি পূর্ণিমায় সে বটগাছের পাশে দাঁড়ায়। হালকা বাতাস বইলে মনে হয় কেউ যেন ফিসফিস করে বলছে, আমি এখানেই আছি। সব ভালোবাসা একসাথে থাকার জন্য হয় না, কিছু ভালোবাসা শুধু অনুভব করার জন্য। মানুষ আর জিনের মতো কাছাকাছি কিন্তু এক নয়, একই আকাশের নিচে কিন্তু ভিন্ন জগতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন গল্প পেতে বেল আইকনে ক্লিক করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।